নমস্কার বন্ধুরা, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি কটা মুসুরির ডাল নিয়েছি। এই মুসুরির ডাল দিয়ে আমি আজকে রেসিপি করব। একদম শর্টকাটে একটা রেসিপি করব, তবে গরমের দিন খুব উপকারী রেসিপি। আমি আমার পাশের আম গাছ থেকে এখানে একদম টাটকা একটা ছোটো দিকে আম পেড়ে নিয়েছি। আমি এই আম দিয়ে আর ডাল, আমি টক ডাল রান্না করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা প্রেশার কুকার দিয়েছি আর ডাল কটাকে ভালো করে ধুয়ে নিয়ে আসছি। আমি ডাল কটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। চারটে কাঁচা লঙ্কা ভেঙে এখানে দিয়ে দিলাম, লবণ দিলাম, লবণ দিলাম, জল দিলাম। আমি এবার প্রেশার কুকারটা ঢেকে দিয়ে গ্যাসটা ধরিয়ে দেবো। তিনটে চারটে সিটি দিয়ে নেবো, ডালটা যাতে ভালোভাবে গলে যায়। একটা সিটি পড়তে পড়তে আমি আমটাকে কেটে নিয়ে আসবো। আমটা কেটে আমি জলে দিয়ে দিয়েছি যাতে কষটা বেরিয়ে যায়। আমটা আমি কিন্তু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমার ডালটা সিটি মারা, আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে অল্প একটু জল দিয়েছি। দেখুন জলটা আমার গরম হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা ডালটা এখানে দিয়ে দিলাম। খুব সুন্দর গলেছে ডাল। এখানে ঝাড়খণ্ডের এই ডালগুলো একদম গলতে চায় না, প্রেশার কুকারে না দিলে খাওয়া যায় না, গলানো যায় না। আমাদের বাংলার ডাল প্রেশার কুকারে দেওয়া লাগে না, এমনি গলে যায়। এখানেও ভালো ডাল পাওয়া যায়, দোকানে বলতে হয় যে আমরা বাংলার ডাল নেব, তবে বাংলার ডাল এখানেও পাওয়া যায়। ডালটাকে আমি সুন্দর করে ঘুটে দিচ্ছি, কারণ ডাল এমনিই গলে গেছে, বেশি গোঠা লাগবে না, তবুও আর একটু ঘুটে দিলাম। আমার ডালটা ঘোটা হয়ে গেছে। সর্বপ্রথমে আমি প্রেশার কুকারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম।
দিয়ে দিলাম হলুদ, তার কারণ আমি লবণ দিয়েছিলাম ডাল সিদ্ধ করার জন্য সময়, যদি লাগে আর একটু দিয়ে দেবো। দিয়ে দিলাম আম কটা। এবার ডালটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব, কেননা কাঁচা জল দিয়েছি, জলটার কাঁচা গন্ধ যাতে চলে যায় সেইভাবে ডালটাকে ফোটাতে হবে।
এদিকে দেখো, এখানে বসো, এখানে বসো।
এখন আম খুব সুন্দর গলে গিয়েছে, ডালটা সুন্দর ফুটে গিয়েছে। আমি এবার ডালটাকে ফোড়ন দিয়ে দেবো, ডালটাকে নামিয়ে নেব। আমি ডাল নামিয়ে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। ফোড়নের জন্য তেল দিয়ে দিলাম। টক ডালে খুব বেশি তেল লাগে না, অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিলাম, কটা সর্ষে দিলাম। টক ডাল যেহেতু আমি এটাকে সর্ষে ফোড়নই দেবো। আমার টক ডাল রেডি, আমি নামিয়ে নেবো। দেখুন আম কিন্তু আমি গোটা গোটাই রেখেছি, আম তেমন একটা গালাইনি, তার কারণ আমগুলো অসম্ভব টক। যে আম টক কম হয় সেই আম দুটো চারটে গলিয়ে দিলেই ভালো হয়। আমি গোটা গোটা রেখেছি, এমনি যা গলেছে দুটো চারটে সেইটাই। আমি ডালটাকে, আমার ডাল পুরোপুরি রেডি, আমি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল আম দিয়ে টক ডাল। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।